হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, Brahmikaskitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন, আর পুরনো বন্ধু আপনারা যেমন সাপোর্ট করেন সেভাবেই আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিচ্ছি ধনে পাতা, যেটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি এখানে সাজিয়ে নিচ্ছি, যাতে এটা আমার রান্না করতে সুবিধা হয়। এইভাবে লম্বা লম্বা করে একটা একটা করে আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। দিয়ে বাকিগুলোকেও আমি একইভাবে গুছিয়ে নেব। বন্ধুরা, আপনারা আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না আমার ভিডিওটা। আর নতুন বন্ধু আমার চ্যানেলে যদি থেকে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে তখন আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। আমি 2 চামচের মতো বেসন নিয়েছি। আর নিয়ে নিচ্ছি, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচের মতো, আর 2 চামচের মতো আমি দিচ্ছি রাইস ফ্লাওয়ার। রাইস ফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে এটা মচমচে হবে, মুচমুচে হবে, সেই জন্য। দিয়ে দিলাম সাদা লবণ, আর দিচ্ছি এখানে চাট মশলা, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি। হলুদগুলো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব।
আর দিচ্ছি এখানে কালো জিরে। কালো জিরে হলুদ একসাথে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, এইভাবে গুলে নিতে হবে। আপনারা অনেকেই ধনেপাতা পকোড়া বা ধনেপাতার বড়া করে খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয় এবং ভীষণ মচমচে তৈরি হয়, মুচমুচে লাগে খেতে। এটা ভাতের সাথে বা বিকালে চায়ের সাথে ভীষণ ভালো লাগে। আমি এটা বড়া হিসাবে করেছি, আবার এটা পকোড়া হিসাবেও করা যায়, ছোট ছোট করে কুচিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে। এটা আমি যেহেতু নিরামিষ করেছি সেই জন্য। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি ওভেনে। দিয়ে এবার এখানে আমি তেল দিয়ে দেবো ভাজার জন্য। আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, আমি ডিপ ফ্রাই করিনি, আমি জাস্ট উল্টো পাল্টা ভেজে নেব। এবার আমি ধনে পাতাগুলো এক একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি ওই ফ্রাই প্যানের মধ্যে দেবো। এই যে একটা করে হোল্ড করছি, কিছুটা পাতা নিয়ে দিয়ে হোল্ড করে এপিট ওপিট করে ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আর একটু পাতা নিয়ে ঠিক একই রকমভাবে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেবো। এবার আমি উল্টো পাটটাও ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, অপর পাটটা ভেজে নিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে কত মুচমুচে হয়েছে।
ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। একটা পাত্রে আমি তুলে নিয়েছি। তুলে একটা পাত্রে রেখে দিলাম। দিয়ে আমি আর একটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এইভাবে সমস্ত পকোড়াগুলো বানিয়ে নেবো, মানে বড়াগুলোকে বানিয়ে নেবো। পকোড়া ঠিক না, এটা বড়া। এটাও এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপিঠ পিঠটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে তাদের কাছে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন, কেন আপনাদের ছাড়া আমার কিন্তু এই কাজ করা সম্ভব না। সুতরাং নতুন পুরনো বন্ধু উভয়কে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার পাশে থাকবেন এই কামনা করব বা এই অনুরোধ করব। এটাও ভাজা হয়ে গেল, আমি এটাকে তুলে নিচ্ছি। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমি আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে অন্য একদিনে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।